হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। সো আমাদের পিছনে দেখতে পাচ্ছ তোমরা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে কি কোষ বিভাজন, যেটা আমরা এইচএসসি লেভেলে আলোচনা করব আজকে। দেখি ফার্স্ট অফ অল দেখো, তোমরা সবাই জানো কোষ বিভাজন কাকে বলে, সবাই ছোটোবেলা থেকে পড়ে আসতেছো, তবুও আমরা একটু হালকা বেসিকের জন্য ধারণাটা নিয়ে নিই, ঠিক আছে? দেখো কোষ বিভাজন হচ্ছে কি যেই প্রক্রিয়ায় জীব কার বিভক্তির মাধ্যমে, জীবের বিভক্তির মাধ্যমে দুইটি বা চারটি কোষ সৃষ্টি হয়, সেই প্রক্রিয়াকে আমরা কি বলতেছি? কোষ বিভাজন বলতেছি। সবাই জানো এটা, ঠিক আছে? সো এখন একটি কোষকে তুমি দুইটা অংশ থাকে, একটা কোষের কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে, বিশেষ করে প্রধানত, ঠিক আছে? একটা হচ্ছে কি নিউক্লিয়াস, আর একটা হচ্ছে কি সাইটোপ্লাজম, ঠিক আছে? এখন নিউক্লিয়াস কোথায় থাকে? কোষের কেন্দ্রে থাকে। তুমি জানো প্রাণী কোষের মধ্যে তোমার কোষের কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে। তুমি উদ্ভিদ কোষের মধ্যে বা বাকি পাশে থাকে। প্রথমে কি কোথায় থাকে? প্রথমে থাকে তোমার কেন্দ্রে, পরবর্তীতে তোমার কোষ গহ্বর যখন সৃষ্টি হবে তখন এটা কি পাশে চলে যায়, ঠিক আছে, উদ্ভিদ কোষের ক্ষেত্রে। এখন দেখো নিউক্লিয়াসের উপর ভিত্তি করে তোমরা এটাও জানো, নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আদি কোষ, একটা হচ্ছে প্রকৃত কোষ, ঠিক আছে? যাদের মধ্যে তোমার নিউক্লিয়াস নেই তাদেরকে কি বলা হয়? প্রকৃত কোষ অথবা প্রোক্যারিওটিক, ঠিক আছে? আর প্রকৃত কোষ বলতে যাদের কাদের বোঝায়? যাদের মধ্যে সুগঠিত নিউক্লিয়াস আছে তাদেরকে আমরা কি বলতেছি? ইউক্যারিওটিক বলতেছি, ঠিক আছে? সো দেখো বিজ্ঞানী প্রথমে কি বলছে, যে বিভাজন মানে কি নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস। এটা কিন্তু মেডিকেল পরীক্ষায় আসছে, ঠিক আছে? তো নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? ক্যারিওকাইনেসিস। আর সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলা হয়? সাইটোকাইনেসিস। পারা যাবে তো? সো এটা কে আবিষ্কার করছে এটাও কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। বিজ্ঞানী স্লাইখার এটা আবিষ্কার করছে, ঠিক আছে? তারপর দেখো এখন তোমরা জানো এই কোষ বিভাজনকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ, সরি তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। এখন দেখো মাইটোসিস কাকে বলে, অ্যামাইটোসিস কাকে বলে, মিওসিস কাকে বলে, এগুলো তো আমরা আসি এখন। দেখো এখানে তুমি দেখতে পাবা একটি কোষ থেকে দুইটি কোষ সরাসরি যদি উৎপন্ন হয় সেটাকে আমরা কি বলতেছি? অ্যামাইটোসিস বলতেছি, ঠিক আছে? তো এটা কি, এটার মধ্যে ধাপ আছে? আমরা বলছি সরাসরি, that's mean এটার মধ্যে কোনো ধাপ নাই, একদম সিম্পল ব্যাপার। তো এটা সরাসরি বিভাজন, এটাকে সরাসরি বিভাজন বলা হয়, অর্থাৎ তুমি বলতে পারো এটা সরাসরি বিভাজন হয়, সেজন্য এটাকে বলা হয় কি প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়, ঠিক আছে? প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়, ঠিক আছে? আর দেখো এটা কাদের মধ্যে ঘটে? ইস্ট, ব্যাকটেরিয়া, ঠিক আছে? ব্যাকটেরিয়ার বিভাজন হচ্ছে একটা কি অ্যামাইটোসিস প্রক্রিয়া, ঠিক আছে? তারপর এমিবা, এমিবা দেখছো তো, এমিবা হচ্ছে কি যাদের নির্দিষ্ট কোনো আকৃতি নাই, ঠিক আছে? এরা শেপ চেঞ্জ করতে পারে, ঠিক আছে? তারপর দেখো এখানের মধ্যে আছে কি মাইটোসিস। তো মাইটোসিস বেসিক্যালি তোমার মাইটোসিস হচ্ছে কি একটা কোষ থেকে কয়টা কোষ সৃষ্টি হবে? দুইটি কোষ সৃষ্টি হবে, কিন্তু এখানের মধ্যে কি আছে? ধাপ আছে। তোমরা ছোটোবেলায় ক্লাস 8-এ পড়ছো কি কি থাকে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, তারপর হচ্ছে কি অ্যানাফেজ, টেলোফেজ, এগুলো হচ্ছে তোমার কি এই পাঁচটা ধাপগুলোই হচ্ছে তোমার কি এই অ্যামাইটোসিসের মধ্যে আছে, ঠিক আছে? সো এখানে দেখো এটাকে সমীকরণ বিভাজন বলা হয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, 2 নম্বরের জন্য প্রতি বছরই আসে। তুমি ক্লাস 8 থেকে পড়ে আসতেছো, ক্লাস 8 থেকে তুমি ইন্টারে যাও, ইন্টারের মধ্যে তুমি দেখতে পাচ্ছ সমীকরণ বিভাজন, মাইটোসিসকে কেন সমীকরণ বিভাজন বলা হয়। তুমি যদি বুঝে না থাকো তাহলে এবার দেখে নাও। কারণ দেখো আমরা জানি কি এই মাইটোসিস প্রক্রিয়ার মধ্যে তোমার নিউক্লিয়াসের বিভাজন কয়বার হয়, ক্রোমোজোমের বিভাজন কয়বার হয়, সেটা জানো তো অবশ্যই, সেটা জানতে হবে অবশ্যই। মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে নিউক্লিয়াসের বিভাজন একবার, ক্রোমোজোমের বিভাজন একবার, ঠিক আছে? তো দেখো এখানে কি হয়, এখানে যদি ক্রোমোজোম সংখ্যা যদি কত থাকে, এখানে ক্রোমোজোম সংখ্যা যদি মনে করো 46 থাকে, কয়টা থাকে? 46 যদি থাকে, ঠিক আছে? এইখানে এই কোষ যেই দুইটা কোষ সৃষ্টি হবে সেগুলোকে কি বলা হয়? অপত্য কোষ। অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কয়টা হবে বলো তো? 46টাই হবে, ঠিক আছে? বুঝা গেছে তো? আশা করি বোঝা গেছে। এটার মধ্যে কত হবে? 46টা হবে। মানে আমি কি বলতে চাচ্ছি, এটার ফটোকপি হুবহু এটাই, মানে তুমি যদি এটার মধ্যে যেরকম জিন পাবা ওইটার মধ্যে সেরকম জিন পাবা, এটার মধ্যে যেরকম জিন পাবা এটার মধ্যে সেরকম জিন পাবা। অর্থাৎ আমি বলতে চাচ্ছি মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সেম হবে, ঠিক আছে? তো এখানে আমরা বলতে পারতেছি এটা যেটার থেকে বিভাজন হচ্ছে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে মাতৃকোষ, এগুলো হচ্ছে তোমার কি অপত্য কোষ। পারা যাবে তো আশা করি। সো এখানে এটা কাদের মধ্যে ঘটে? এটা হচ্ছে তোমার উন্নত প্রাণীর মধ্যে ঘটে, যেমন মানুষ, পশু পাখি তুমি বলতে পারো। কিন্তু দেখো এটা স্পেসিফিক্যালি আমি যখন আলাদা একটা ভিডিও বানাবো এটার মধ্যে মাইটোসিসের গুরুত্ব লিখতে বলবে, ঠিক আছে? তখন তুমি দেখতে পারবা, এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে। সো এখানে দেখো এখানে এটা কোন কোষ, কোন ধরনের কোষের মধ্যে ঘটে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কি দেহকোষে ঘটে। এটা কোথায় ঘটে? দেহকোষের মধ্যে ঘটে। তো দেহকোষ বলতে আমরা কি আমাদের দেহের মধ্যে যেটা বৃদ্ধি হচ্ছে সেটা হচ্ছে একটা এই তোমার একটা এটাই হচ্ছে তোমার কি মাইটোসিস, দেহের মধ্যে বৃদ্ধি সাধন ঘটতেছে, আমাদের চুল বড় হচ্ছে, আমাদের শরীর বড় হচ্ছে, এগুলো হচ্ছে তোমার কি মাইটোসিস বিভাজন, মাইটোসিস কোষ বিভাজন। এখন দেখো মিওসিস কোষ বিভাজন কাকে বলে?
দেখো এখানের মধ্যে একটা কোষ থেকে কয়টা কোষ সৃষ্টি হবে? চারটা কোষ সৃষ্টি হবে। কয়টা কোষ? চারটা কোষ। তো চারটা কোষগুলোকে আমরা কি, চারটা কোষকে আমরা চারটা কোষ বলবো না, এটা বলবো আমরা কি অপত্য কোষ, ঠিক আছে? অপত্য কোষের ইংরেজি কি? Daughter cell. So আমাকে একজনে, আমার স্টুডেন্ট, একজন স্টুডেন্ট জিজ্ঞেস করছে, ভাইয়া এটাকে কেন ডটার সেল বলা হচ্ছে, এটাকে মাদার সেল বলা হচ্ছে কেন, এটাকে ডটার সেল বলা হচ্ছে কেন? যেগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোকে তোমার, এগুলোকে কেন তোমার কি বলা হচ্ছে, ডটার সেল কেন বলা হচ্ছে? তো বেসিক্যালি আনসারটা হচ্ছে কি, মেয়েরাই কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের বড় করে আমাদের জন্ম দেয়, ঠিক আছে? সেই জন্য আমাদের কি করতে হয়, সেই জন্য বিজ্ঞানীরা এটার উপর ভিত্তি করে এটার নাম দিছে ডটার সেল, ঠিক আছে? ওকে, তারপর দেখো এটাকে হ্রাসমূলক বিভাজন বলা হচ্ছে কেন? দেখো প্রথমে এটার মধ্যে ধাপ কয়টা আমাকে বলো, মিওসিসের ধাপ কয়টা? মিওসিসের ধাপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি ধাপ 1, মিওসিস 1, আর একটা হচ্ছে কি মিওসিস 2। তো মিওসিস ওয়ানের মধ্যে বেসিক্যালি কি ঘটে আমাকে সেটা বলতো। মিওসিস ওয়ানের মধ্যে তোমার প্রথমে ঘটে তোমার কি, এখানে দেখো এখানের মধ্যে তোমার প্রথমে কি কি ঘটবে বলো তো? এখানে তোমার প্রথম ধাপের মধ্যে নিউক্লিয়াসের বিভাজন ঘটবে। কি বলছি? মিওসিস ওয়ানের মধ্যে শুধুমাত্র কি ঘটে? নিউক্লিয়াসের বিভাজন ঘটবে। নেক্সট নাম্বার, নেক্সট কি মিওসিস টুতের মধ্যে তোমার কি ঘটবে? মিওসিস টুর মধ্যে তোমার ঘটবে ক্রোমোজোমের বিভাজন একবার ঘটবে, নিউক্লিয়াসের বিভাজন একবার ঘটবে। সো এটা হচ্ছে তোমার মিওসিসের মতো। কথা বুঝতে পারছি? যদি না বুঝো আবার বলতেছি। দেখো এখানে তোমার এটা একটা কোষ মনে করো, জাস্ট সিম্পলি মনে করো।